আজকে আমরা ইমান নষ্টের ষষ্ঠ পাঠ জানব। আমরা এর আগে 5 পাঠ শুনেছি, তো চলুন ষষ্ঠ পাঠ শুনে আসি। দেশ কুরআন হাদিসের কোনো কথা অস্বীকার করা, জেনে শুনে ইচ্ছাকৃতভাবে কুরআন কারিমের কিংবা বিশুদ্ধ হাদিসের কোনো অংশ বা কথা অস্বীকার করলে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যায়, যদিও তা কোন ক্ষুদ্র বিষয়ে হোক না কেন। 11. আল্লাহ ও তার রাসূলকে গালি দেওয়া, মহান রবকে গালি দেওয়া, দিন ইসলামকে অভিশাপ দেওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া বা তার কোনো অবস্থা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, তার প্রদর্শিত জীবনবিধানের সমালোচনা করা। এই জাতীয় কর্মকাণ্ডের কোনো একটি কাজ করলেও কাফির হয়ে যাবে, ইমান চলে যাবে। 12. আল্লাহর কোনো গুণাবলী অস্বীকার ও অপব্যাখ্যা করা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম ও গুণাবলী রয়েছে। এগুলোর কোনো একটিকে অস্বীকার করা অথবা তার কোনো কার্যাবলী অস্বীকার করা বা এগুলোর অপব্যাখ্যা করা। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলার নামের মধ্যে বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো। এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে প্রতিফল দেওয়া হবে। অতএব আল্লাহর কোন সিফাত বা নাম যেমন অস্বীকার করা যায় নেই, তেমনি তার কোন গুণবাচক নামের অপব্যাখ্যা করলেও ইমানহারা হয়ে যাবে। 13. কোন একজন নবীকেও অবিশ্বাস বা তুচ্ছ মনে করা। রাসূলগণকে বিশ্বাস করলেও কোন একজন নবীকে অবিশ্বাস করা অথবা নবী রাসূলদের কোন একজনকে তুচ্ছ মনে করা বা তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখা। আল্লাহ তাআলা বলেন, আমরা তার রাসূলগণের মধ্যে কারো ব্যাপারে তারতম্য করি না, অর্থাৎ ইহুদিরা মুসা আলাইহি সালাম কে এবং খ্রিস্টানেরা শুধু ঈসা আলাইহি সালাম কে মান্য করে। আবার উভয় সম্প্রদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম কে আমান্য করে, তারা উনাকে মানে না। কিন্তু আমরা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম কে মান্য করি, তেমনি পূর্বেকার জামানার নবীদেরকেও মান্য করি, বিশ্বাস করি। এক্ষেত্রে আমরা কোনো পার্থক্য করি না। অপর এক আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহি সালাম এর কাউমের লোকেরা রাসূলদের অস্বীকার করেছিল। অর্থাৎ নূহের প্রতি বিশ্বাস না রাখায় তারা ঈমান বহির্ভূতদের দলে শামিল হয়ে গেল। 14. আল্লাহর আইন বাদ দিয়ে মানবরচিত আইন দিয়ে বিচার করা। আর এই ধারণা করা যে এই যুগে ইসলামের আইন কানুন আর চলবে না, কারণ এই আইন অনেক পুরাতন হয়ে গেছে। অথবা আল্লাহ প্রদত্ত আইনের বিপরীতে মানবরচিত আইনকে যায় মনে করা এবং আল্লাহর আইনের উপর মানুষের তৈরি আইনকে প্রাধান্য দেওয়া, কার্যকরী করা, বাস্তবায়ন করা। ইমান ভঙ্গের এটি একটি বড় কারণ। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহর অবতীর্ণ বিধান অনুযায়ী শাসনকার্য পরিচালনা করে না, তারা কাফিরদের মধ্যে গণ্য হয়ে যায়। 15. ইসলামী বিচারে সন্তুষ্ট না হওয়া। ইসলামী নীতিমালা অনুযায়ী বিচার হলে সেই বিচারে অন্তরে সংকোচ বোধ করা ও কষ্ট পাওয়া, বরং ইসলাম বহির্ভূত আইনের কাছে বিচারপ্রার্থী হতে স্বস্তি বোধ করা। আল্লাহ তাআলা বলেন, কিন্তু না, হে মুহাম্মদ, তোমার রবের শপথ, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের বিবাদ বিসম্বাদের মীমাংসার ভার তোমার উপর ন্যস্ত না করে, অতঃপর তোমার ফায়সালার ব্যাপারে তাদের মনে কোনো দ্বিধা না থাকে, আর তারা সর্বান্তঃকরণে তার সামনে নিজেদেরকে পূর্ণরূপে সমর্পণ করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরের ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে।